আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি Sharif Bin Shihab, Khatikhai bd থেকে। সম্মানিত দর্শক, বাংলাদেশ ভেজালের দেশ। এদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে ভেজাল। রয়েছে খাদ্যে ভেজাল, বস্ত্রে ভেজাল, চিকিৎসায় ভেজাল, সকল ক্ষেত্রে ভেজাল। খাদ্য ছাড়া অন্যান্য যেসব ভেজাল রয়েছে সেসব হয়তো আমাদের সামাজিক রাষ্ট্রিক জীবনে প্রভাব ফেলে, কিন্তু খাদ্যের ভেজাল সরাসরি প্রভাব ফেলতেছে আমাদের শরীরে, আমাদের শরীরকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আর যেটি বয়ে নিয়ে আসছে অসংখ্য এমন অসুখ যার কোনো পরিত্রাণ নেই, এবং সেটি আমাদেরকে নিয়ে যাচ্ছে কবরের দিকে। সম্মানিত দর্শক, বাংলাদেশের এই ভেজালকে যদি আমরা অতি শীঘ্রই দূরীভূত না করতে পারি, তাহলে এদেশের মানুষ হয়তো সামনে আরও ধুকে ধুকে মরবে। আর এ থেকে পরিত্রাণের জন্য অন্তত 1 লক্ষ উদ্যোক্তাকে কাজ করা দরকার এই ভেজাল নিরসনের জন্য। আর সেই ভেজাল নিরসনের উদ্যোক্তার মিছিলে সামিল হওয়ার জন্য Khatikhai bd কাজ শুরু করেছে আলহামদুলিল্লাহ, যার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য দেশের প্রতিটি ঘরে ঘরে খাঁটি পণ্য পৌঁছে দেওয়া। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা, দোয়া এবং আপনারা পাশে থাকলে Khatikhai bd ইনশাল্লাহ একদিন পৌঁছে যাবে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে। Khatikhai bd, খাঁটি পণ্য, খাঁটি মানুষের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।